এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই এই জন্য, যদি তারা ঠিক সময় মতো ঠিক কাজটা জনগণের প্রত্যাশা মেটাতে না পারে, তাদেরকে সরে যেতে হবে। আমাদের মিডিয়ায় যে সমস্ত প্রপাগান্ডা দেখছি, এর পেছনে বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে। ডক্টর ইউনূসের এই জায়গাটাই ঝামেলা। ডক্টর ইউনূস আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনে না। সার্জিস বলেন, হাসনাত বলেন, এটা একটা গুলি খেয়েছে আর রাবার বুলেট খেয়েছে, এখন ভাঙার লোককে নিয়ে আপনি গড়ার দায়িত্ব দিচ্ছেন। এত সহজ না ভাই দুনিয়াটা। যে না পারে নয় সে পায় না নব্বই। আইন শৃঙ্খলাকে সুসংহত করার জন্য আপনি চার বাসে যা করছেন এটি আপনার দূর বুঝে লেছি। আওয়ামী আমলে যারা ক্ষতিগ্রস্ত, যারা প্রতিহিংসার শিকার, তাদেরকে আপনি আত্মীকরণ করলেন, তত করেন নাই, আপনি চোখ দেখে দেখে নিছেন। ঢাকা শহর হিন্দুদের মৃতদেহে ভরে গেছে। তো এটা দেখে আমি ভাবলাম যে তাহলে আমি কই আছি, আমি কি ঢাকা শহরে আছি?
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ট্রিবিউনের নিয়মিত অনুষ্ঠান মাসুদ কামালের সঙ্গে কিছুক্ষণ। আপনারা সবাই জানেন আমরা জাতীয় এবং একই সঙ্গে আন্তর্জাতিক দুটি বিষয়ে আমরা মাসুদ কামাল ভাইয়ের সঙ্গে নিয়মিতভাবে আলোচনা করে থাকি। মাসুদ ভাই, আজকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দিয়েছেন। আমরা আজকে যেই বিষয়টি নিয়ে আলাপ করব সেটি হচ্ছে ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে। বিগত বেশ কয়েকদিন ধরে আমাদের দুই দেশের একটা সম্পর্কের অবনতিও হয়েছে এবং উন্নতি করারও একটা চেষ্টাও আমরা দেখছি, যার অংশ হিসেবে আমরা আজকে দেখলাম যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি উনি বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন ওনার সাথে ওনার বৈঠক হয়েছে এবং পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গেও একটা আলাপ ওনার হওয়ার কথা, হয়তো এতক্ষণ হয়েও গেছে। এই বিষয়ে আসলে আপনার একটা মতামত জানতে চাই যে এই উদ্যোগগুলোকে আসলে আমাদের দুই দেশের এই সম্পর্কটাকে উন্নতি করতে পারবে কিনা।
দেখেন, একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে ভারত কিন্তু আমাদের প্রতিবেশী, এবং প্রতিবেশী বেছে নেওয়ার কোনো সুযোগ নাই। বন্ধুত্ব বেছে নেওয়া যায়, কিন্তু প্রতিবেশী বেছে নেওয়া যায় না। প্রতিবেশী হলো ভাইয়ের মতো, যে আমি আপনার ভাই না বন্ধু, এটা কিন্তু বন্ধু হলে আপনি বেছে নিতে পারবেন যে আমার সঙ্গে বন্ধুত্ব করলাম না, কিন্তু ভাইকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। তো ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হতে হবে, এটা যে যাই বলুক, যে মানে এটাকে যেভাবে আপনি আপনি আমাকে বিশেষায়িত করেন না কেন, বাস্তবতা হলো আমাদের স্বার্থে এবং ওদের স্বার্থে, ওদেরও স্বার্থে আমাদের সঙ্গে ওদের সম্পর্ক ভালো রাখতে হবে, আমাদেরও স্বার্থে ওদের সঙ্গে সম্পর্ক ভালো হতে হবে। এবং এই হওয়ার ক্ষেত্রে মূল ভিত্তিটা কি হবে? যেমন আগের সরকার যারা ছিল তাদের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না, মালিক এবং দাসের সম্পর্ক কখনো ভালো হয় না, ওটা হয় আনুগত্যের। আগের সরকারের সঙ্গে সম্পর্কটা ছিল আমাদের দিক থেকে আনুগত্যের, আমরা ওদের অনুগত ছিলাম, অনেকটা ভৃত্যের মতো ছিলাম। আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বলি, আপনার বাসার কোন চাকরটা আপনার কাছে বেস্ট মনে হয়? ধরেন বাসার তিনটা চাকর আছে, আপনি কোন চাকরটাকে বেস্ট মনে করবেন? যে নাকি আপনার চোখের ইশারায় বুঝে, বলেন যে চা আনো, সে চাও দিল, সঙ্গে আবার ফ্রিজে বিস্কুটও দিল, যা চাইছেন তার চেয়ে বেশি দিয়ে দেয় যে চাকর, সেই চাকরকে আপনার পছন্দ স্বাভাবিক। তো আগের চাকর চলে গেছে, দেশের মানুষ তাকে তাড়াই দিছে, তাদের একটু মন খারাপ হইতেই পারে, এবং মন খারাপের অংশেরই মন খারাপেরই প্রতিফলন আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি তাদের মিডিয়ার উন্মাদনা অমুক তমুক। আমি এখানে আরেকটা কথা বলি, এর পেছনে কিন্তু তাদের একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে, বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে। কিন্তু এই যে যা আমরা ওদের মিডিয়ায় যে সমস্ত প্রপাগান্ডা দেখছি, এর পেছনে বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে। সেই রাজনীতিটা হলো এই, পশ্চিমবঙ্গে বিজেপি কিন্তু কখনো পা রাখতে পারে না। কেন পারে না? পারে না এখানে, ওখানে আপনার টোয়েন্টি সেভেন পার্সেন্ট ভোট আছে মুসলিম ভোট, যে ভোট থেকে বিজেপি একটাও পায় না। তো সেই ভোটটা যায় তৃণমূলের কাছে। ওদের প্ল্যান ছিল যে বাকি যে সেভেন্টি থ্রি পার্সেন্ট ভোট আছে, এই ভোটটা থেকে তারা যদি যতটা পারে যদি এখান থেকে নিতে পারে তাহলে তাদের লাভ হবে। কিন্তু এই ভোটটা আবার চার ভাগ হয়ে যায়, কংগ্রেস নেয়, বামফ্রন্ট পায়, তৃণমূল পায়, বাকিরা সে পায়, বরং সেটাই বিজেপি পায়। কিন্তু তৃণমূল এখান থেকে যতটুকু পায়, এই টেন টু টোয়েন্টি পার্সেন্ট যা পায়, অথবা ধরেন টুয়েলভ পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট পাইল, তাহলে তার টোয়েন্টি সেভেনের সঙ্গে ফিফটিন পার্সেন্ট যোগ হয়ে তৃণমূল কিন্তু জিতে যায়, ফর্টি থ্রি পার্সেন্ট হয়ে যায়, সে কিন্তু জিতে আসে। যে কাজটা বিজেপির দ্বারা হয় না। এখন বিজেপি চিন্তা করতেছে যদি আমাদের এখানে একটা কেওয়াজ লাগে অথবা প্রোপাগান্ডা করে হিন্দুদেরকে টর্চার করা হচ্ছে বাংলাদেশে, এটা বলে যদি পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে হিন্দুত্ববাদের দিকে ঝুঁকাতে পারে, তাহলে তাদের পশ্চিমবঙ্গে পা রাখার একটা জায়গা হয়। ব্যাপারটা ক্লিয়ার এন্ড সিম্পল, এটার মধ্যে অন্য কিছু খুঁজে কোনো লাভ নাই, প্রয়োজন নাই। আপনি এভাবে দেখেন জিনিসটা, তাহলে বুঝতে পারবেন যে কেন বিজেপি এত উন্মত্ত হয়ে গেছে, অথবা কেন ইন্ডিয়ান মিডিয়া, ইন্ডিয়ার কোন মিডিয়াগুলো উন্মত্ত হয়েছে, সেই মিডিয়াগুলো উন্মত্ত হয়েছে যেগুলো ওরা ওদেরকে গদি মিডিয়া হিসেবে অভিহিত করে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কিন্তু মানে ভারত তার পাশের রাষ্ট্র যদি অস্থিতিশীল থাকে বা উত্তেজনা এরকম চরম পর্যায়ে পৌঁছায়, সেক্ষেত্রে কি ভারত নিজেও তো আসলে শান্তিতে থাকতে পারার কথা
থাকবে না, তারা বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে। এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, আপনি যদি মোদিকে জিজ্ঞাসা করেন তুমি কি চাও, পশ্চিমবঙ্গ চাও, পশ্চিমবঙ্গের দখল চাও, নাকি বাংলাদেশের অনুগত শাসক চাও, সে পশ্চিমবঙ্গের কথা বলবে।
আচ্ছা, তার রাজনীতিকে স্বাভাবিক।
পশ্চিমবঙ্গে মমতা তাকে যে পরিমাণ প্যারা দিচ্ছে, যেটা বাংলা ভাষায় বলে, এটা তাকে আর কেউ দিচ্ছে না।
সে তো পশ্চিমবঙ্গে নিজের নিয়ন্ত্রণ চায়। আগামী নির্বাচনে দুই হাজার চব্বিশে তো মোটামুটি নড়বড় নড়বড় অবস্থা, আগামী নির্বাচনে কি হবে তার? তার পশ্চিমবঙ্গ দরকার, এবং পশ্চিমবঙ্গ পাওয়ার জন্য সেটা এই জিনিসটা মমতাও বুঝতে পারছে, এবং বুঝতে পেরেই সে দেখছে আরে হিন্দু যদি চলে যায় তাহলে আমারও তাহলে হিন্দুত্ববাদী কিছু কথাবার্তা বলতে হবে। এখন সে উত্তেজনা বশবর্তী হয়ে এবং ওনার যে ক্যারেক্টার মানে কন্ট্রোল ছাড়া আলাপ সালাপ করার, বলে বসে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী দেওয়া হোক, এটা কিছু না, এটাই জিনিস, আর কিছু না। হিন্দুদেরকে বোঝানো যে তোমাদের জন্য নরেন্দ্র মোদীর চেয়েও আমার বেশি মন কাঁদে, একদম সিম্পল ভাই। আর এখানে যেটা হচ্ছে তারা বুঝতে পারে। এখন আপনি বলবেন তাই যদি হয় তাহলে কেন পররাষ্ট্র সচিব এলো? এর কারণটা হলো কি জানেন, ওরা এটাও জানে যে এটা যদি প্রথম সাত দিনে না হয় তাহলে পরবর্তীতে আর হবে না। তো সাত দিন দশ দিন করে দেখছে সুবিধা হচ্ছে না, তো কারণটা সুবিধা না হওয়ার পেছনে আমি আমার সরকারকে আমি কৃতিত্ব দেবো, ক্রেডিট দেবো। ইউনূস সরকার একটা অত্যন্ত বুদ্ধিমানের মতো কাজ করছেন, সেটা হলো সমস্ত দলগুলিকে নিয়ে বসছেন। একটু ভুল ছিল কিন্তু মোটামুটি সে একটা ভালো কাজ করছেন, মানে মোটামুটি একটা ভালো একটা মানে চেহারা মানুষের সামনে দিতে পারছেন যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো আমাদের সঙ্গে আছে। বাংলাদেশের ইতিহাসে এটা কখনো হয় নাই, is first time সরকারের সঙ্গে সব রাজনৈতিক দলগুলো আছে। যদিও আওয়ামী লীগকে তারা ডাকে না, ডাকা উচিত ছিল আমি মনে করি, ডাকলে আসতো না কিন্তু ডাকা উচিত ছিল।
জাতীয় পার্টিও ছিল না,
জাতীয় পার্টিকে ডাকে না, এটা এটা ঠিক করেনি কাজটা। এটা করেনি কারণ এই কারণে যে ছাত্রদের একটা কন্ট্রোল তার উপর বেশি।
হুম
ডক্টর ইউনূসের এই জায়গাটাই ঝামেলা। ডক্টর ইউনূস আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনে না। ডক্টর ইউনূস লোক ভালো, কিন্তু উনি
না, কিন্তু এখানে একটা প্রশ্ন আওয়ামী লীগের প্রসঙ্গে আমি এখানে একটু যুক্ত করতে চাই যে আওয়ামী লীগ থেকে যদি ডাকার সিদ্ধান্ত হয় কাকে ডাকবে?
আওয়ামী লীগের দলকে ডাকবে, আওয়ামী লীগের ওয়েবসাইটে ওয়েবসাইটে চিঠি পাঠাবে, আওয়ামী লীগের ইমেল ইমেলে চিঠি পাঠাবে, যে ব্যক্তির হাতে দেওয়ার তো দরকার নাই।
আচ্ছা,
আপনি ইনফর্ম করতেন, তারপর যারা যাকে পাঠাইতো অথবা কেউ আসতো না। কিন্তু আমি যেটা মনে করি ইউনূস সাহেব এই ভুলগুলি কি কারণে করে সে এটাও আমি বলি। ভুলগুলি করেন এই কারণে ইউনূস সাহেব আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনেন না। আপনি দশ বছরের হিসাব নেন, গত দশ বছরে দেখেন তো ইউনূস সাহেব গত দশ বছরে দেশে বেশি ছিল না বিদেশে বেশি ছিল? দেখেন আপনি গত দশ বছরে সে যতগুলি ইন্টারভিউ দিয়েছে, দেশে দিছে কটা, বিদেশে দিছে কটা, মানে বিদেশি মিডিয়াকে কটা, দেশি মিডিয়াকে কটা। উনি বাংলাদেশকে ভালোভাবে চেনেন না, বাট উনি বাংলাদেশের এখন মূল ব্যক্তি হয়ে গেছেন। তো উনি বাংলাদেশকে দেখেন বেসিক্যালি কয়েকজন ছাত্রের চোখ দিয়ে দেখেন, এবং এই ছাত্রদের চোখ দিয়ে দেখেন বলেই উনি তিন দফার প্রথম দফা মিটিং করছেন কার সঙ্গে? ছাত্রদের সঙ্গে, যেখানে বাংলাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন ছাত্র দল ছিল না, যেখানে ছাত্র ইউনিয়ন ছিল না, যেখানে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ছিল না, ছাত্র মৈত্রী ছিল না, ছাত্র ফেডারেশন ছিল না।
কারা ছিল? ওনার পরে যাদেরকে উনি চিনেন সেরকম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছিল। আমি তো বলবো সারা দেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রভাব এই যে নামগুলি বললাম এই একটার সমানও না, ওই কয়েকজন চেহারা ছাড়া তাদের আর কেউ নাই। বাট উনি মনে করেন এরাই পাওয়ারফুল। এই জায়গাটাতে ডক্টর ইউনূস ভুলটা করেন।
না, এটা তো এমনও হতে পারে যে যেহেতু এত বড় একটি গণ আন্দোলন এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নেতৃত্বে হয়েছে, সেহেতু তাদের সমর্থনটা এখন ছাত্রদের বেশি, এমনও তো মনে হচ্ছে।
উনি মনে করেছেন, এই মনে করাটা তো ভুল, কোনো সন্দেহ নাই। এই আন্দোলনের মুখ ছিল এরা,
হুম,
টকশো বাংলায় আপনাদের স্বাগতম।
চেহারা এরা ছিল, ফেস এরা ছিল, কিন্তু পেছনে কি ছাত্রদলের কেউ ছিল না?
সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
তা ছিল
পেছনে কি ছাত্র মৈত্রীর কেউ ছিল না? ছাত্র ইউনিয়নের কেউ ছিল না? এরা কই ছিল? এরা কি ছাত্রলীগের সঙ্গে ছিল? নো, এরা এদের সঙ্গে ছিল। আমি নিজে দেখেছি যে ছাত্রদলের সভাপতির সঙ্গে আমার একবার দেখা হয়েছিল, তার হাতের দিক দিয়ে গুলি লেগে গেছে। এটা কেউ জানে না আপনারা? সে তো এটা প্রচার করে বেড়ায় নাই, সে তো এটা প্রচার করে বেড়ায় নাই, তার হাতে গুলি লাগছে। আমি নিজে তার হাতের মানে ক্ষত আমার কাছে দেখাইছে, আমি দেখছি। সে তো এটা প্রচার করে বেড়ায় নাই। আর এরা যারা এই সার্জিস বলেন, হাসনাত বলেন, এরা একটা গুলি খেয়েছে আর রাবার বুলেট খেয়েছে? মাহফুজ আলম একটা একটা রাবার বুলেট খাইছে? ভাই, আন্দোলনে একজন দুজনে হয় না, আন্দোলন নেতা দেওয়া হয় না। একটা জিনিস বুঝতে হবে আপনাকে, যুদ্ধ বলেন, লড়াই বলেন, যাই বলেন, পরিচালনা করে সেনাপতিরা, কিন্তু যুদ্ধের ময়দানে থাকে কারা? সৈনিকরা। কিন্তু সৈনিকরা কোনো কিন্তু আবার রাষ্ট্রপতি হয় না। এটা হলো মূল বাস্তবতা, যেটা যে ভাঙে সে গড়ে না। আপনি বলেন এই বিল্ডিংটা ভাঙবেন, আপনি ভাঙার জন্য যাদেরকে নিয়োগ করবেন, আপনি এখানে আরো বড় একটা বিল্ডিং বানাবেন, ওই লোকগুলোকে দিবেন? সে পারবে না, সে ভাঙতে জানে না, গড়তে জানে না। কারণ ভাঙার লোককে নিয়ে আপনি গড়ার দায়িত্ব দিচ্ছেন, এত সহজ না ভাই দুনিয়াটা।
না, যে জায়গায় আপনি ছিলেন আর কি, মানে যদি ওই আলোচনাটা আমরা শেষ করি যে পররাষ্ট্র সচিব যে আসলেন, এটা আসলে কোন দিকে যাচ্ছে?
হুম, এটা আমি এটাকে আমি খুবই ইতিবাচক মনে করি। আমি মনে করি ভারত তো ধরেন ওনাদের কূটনীতি অনেক, মানে আমি বলবো অভিজ্ঞ কূটনীতি, ওনাদের সারা দুনিয়াতে কিন্তু ওরা কূটনৈতিকভাবে খুব সফল।
হুম
বাংলাদেশের ক্ষেত্রে আপাতত ভাবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা তার ব্যর্থ হয়েছে, কিন্তু আমি মনে করি এই ব্যর্থতা তারা লালন করবে না, এটা আমার বিশ্বাস। এই ব্যর্থতাকে তারা জিয়ে রাখবে না, আমি মনে করি এখান থেকে তারা বেরিয়ে আসবে। এবং এই যে আসছে, এটা তার প্রথম পদক্ষেপ। আমরা কিন্তু যাইনি, আমরা কিন্তু যাইনি, ওনারা আসছেন।
হুম
এবং ওনারা আসার পেছনে এক ধরনের আর্জেন্সি ছিল। দেখেন উনি কিন্তু একটা বিশেষ বিমান নিয়ে আসছেন,
নিয়ে আসছে, হ্যাঁ, তাদের বিমান বাহিনীর বিমান নিয়ে।
তার মানে কি এখানে একটা আর্জেন্সি ছিল। ওনারা বুঝতে পেরেছেন এভাবে চালালে তাদের ভালো হবে না, আলোচনা করতে আসছেন। এবং এই আলোচনার ক্ষেত্রে আমি মনে করি, আমি যতটুকু বুঝি ইউনূস সরকারকে, তারা এই আলোচনাকে welcome করবে।
কেন করবে না? Welcome করবে, আমরা করব, আমি মনে করি করা উচিত। এখানে ওই যে উগ্র কিছু লোক আছে দেখবেন, যে সবসময় তারা মনে করে এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টকে উঠে মানে তুলে ধরার একটা প্রবণতা।
এটা তো আমরা সরকারের ভেতর থেকেও অনেকে দেখছি যে এই ধরনের।
এখন সমস্যাটা কি জানেন, এই সরকারটা আসলে কারা, কোন ব্যক্তিটা সরকার বলেন তো? এখানে কারো উপর কোনো নিয়ন্ত্রণ আছে? আমার কাছে কিন্তু মনে হয় না। যদি নিয়ন্ত্রণ থাকতো, সর্বকনিষ্ঠ যারা সরকারের সদস্য তারা যে সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা বলে এর তো কোনো জবাব তারা দেয় না। এখন ওরাই কি তাহলে সরকার চালাচ্ছে? ওয়াহিদুদ্দিন মাহমুদ বলতেছেন যে নির্বাচন হবে, আমার আপনি নির্বাচন নিয়ে প্রশ্ন করবেন, সে বলেন নির্বাচন হবে, আবার নাহিদ ইসলাম বলে যে না, এত তাড়াতাড়ি নির্বাচন হবে না।
হ্যাঁ, প্রেস প্রেস সচিবও বলেছেন যে
প্রেস সচিব বলছে অন্য কথা, সে খুব টেকনিক্যালি কথা বলছে। প্রেস সচিবের কথাবার্তা খুব ম্যাচিউর। উনি কি বলেছেন? উনি বলেছেন নির্বাচন কবে হবে না হবে এটা প্রধান উপদেষ্টা জানাবেন, এটি অফিসিয়াল ডিসিশন এবং এটি হওয়া স্বাভাবিক, এটাই প্রত্যাশিত। আমি এটা চাই যে প্রধান উপদেষ্টা বলবেন কবে নির্বাচন হবেন। কিন্তু এর আগে আমরা তিনটা ভার্সন পেয়েছি নির্বাচনের ব্যাপারে, যেটা নাকি এক দেড় বছরের মধ্যে হতে পারে। প্রথম ভার্সনটা হলো সেনাপ্রধানের, সেটা উনি
সেনাপ্রধান।
এই যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের যে মিটিংগুলি, আপনাকে আমি ছোট্ট এক্সাম্পল দেই। এই সর্বশেষ মিটিং এ আপনার মনে আছে এই লোকাল গভর্নমেন্টের নির্বাচনে কি বলা হলো, নৌকা প্রতীক বাতিল করা হলো, তাই না?
হুম হুম।
আপনার যদি মনে থাকে তো লোকাল গভর্নমেন্টের নির্বাচনে নৌকা প্রতীক তো ছিল। সর্বশেষ আমাদের জাতীয় নির্বাচনের পরে আমাদের যে লোকাল গভর্নমেন্ট নির্বাচন আগে সর্বশেষ কার্যনির্বাহী সংসদের মিটিং এ সিদ্ধান্ত হলো, মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী কিন্তু নৌকা প্রতীক রাখার পক্ষে ছিলেন, কিন্তু উনি ফ্লোর ওপেন করে দিলেন, সবাই বক্তব্য বক্তব্য দিল এবং কার্যনির্বাহী সংসদের বেশিরভাগ নেতারা যখন নৌকা প্রতীকটা প্রতীক রাখার বিপক্ষে বক্তব্য দিল, তারপরে শেষমেশে এসে মেজরিটির বক্তব্যটাকে গ্রহণ করে সভানেত্রী কিন্তু সেই বক্তব্যটাকে গ্রহণ করে সেই সিদ্ধান্ত দিলেন। কাজে আলাপ আলোচনা যে নাই এবং মেজরিটির বক্তব্য যে শুনে সেটাকে গ্রহণ করা হয় না তা কিন্তু না, আমি তো নিজে সেখানে উপস্থিত ছিলাম। অনেকে বক্তব্য দিয়েছেন প্রতীক রাখার পক্ষে, অনেকে বিপক্ষে। মাননীয় মানে আওয়ামী লীগ সভানেত্রী নিজে নৌকা প্রতীকের পক্ষে বক্তব্য দিয়েছেন, কিন্তু মেজরিটি কিন্তু তার মন খুলে তাদের কথা বলেছে, তাদের যুক্তিগুলো তুলে ধরেছে এবং তার ইচ্ছার বাইরে যে, তার নিজস্ব ব্যক্তি সিদ্ধান্তের বাইরে যে দলীয় আলোচনাকে প্রাধান্য দিয়ে আওয়ামী লীগ সভানেত্রী নৌকা প্রতীককে উইথড্র করার সিদ্ধান্ত নিলেন। এটা তো আওয়ামী লীগের একটা বিউটি, আওয়ামী লীগের ভিতরে এই গণতন্ত্রের চর্চা কিন্তু আছে, এটা নাই এটা বলা যাবে না।
আসি এই যে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর বিভিন্ন গণমাধ্যমে এসেছে, তারা সংবাদ পরিবেশন করেছে, আপনি অনেক বিগত সরকারের ষোলো বছরে আপনি বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন। বর্তমানে ওয়াশিংটনে যিনি প্রেস মিনিস্টার আছেন গোলাম মর্তুজা, তিনি কিন্তু একটি ভিডিওতে দাবি করেছেন যে আপনি যে ফাউন্ডেশন, সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান, সেই ফাউন্ডেশনের মাধ্যমে চল্লিশ কোটি টাকা সরকারের কাছ থেকে নিয়েছেন, যেটি দৃশ্যমান, মানে যেটি দেখা যাচ্ছে, মানে গোলাম মর্তুজার ভাষ্য অনুযায়ী তিনি সেটা দেখতে পাচ্ছেন, এবং অদৃশ্য মানে এই দেখার বাইরেও আরো শত শত কোটি টাকা সরকারের কাছ থেকে নিয়েছেন। কি বলবেন এই অভিযোগের বিষয়ে?
এগুলো নিয়ে আসলে কিছু বলার নাই। হ্যাঁ, কি আর বলবো বলেন। কথা হলো, মানুষ যেমন এভাবে ডাহা মিথ্যা কথা বলে নির্লজ্জের মতন, কিছু বলার থাকে না। সুচিন্তা ফাউন্ডেশন কখনোই সরকারের সাথে কোনো কাজ করেনি। কাজে যেখানে আমরা কোনো কাজই করিনি সেখানে সরকারের কাছ থেকে কাজের বিনিময়ে বিভিন্ন দায় দেখিয়ে টাকা নেওয়ার তো কোনো প্রশ্নই আসে না, নাম্বার ওয়ান।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়। ধন্যবাদ।
কাজেই যারা এগুলো দাবি করছে তাদেরকে আমি চ্যালেঞ্জ করতে চাই, তারা এগুলো দেখেছে এবং তাদের কাছে দলিলপত্র একটু দেখাক। কারণ কখনোই আমরা সরকারের সাথে এক পয়সারও কাজ করিনি। সুচিন্তা ফাউন্ডেশন প্রাইভেট সেক্টরে প্রাইভেটলি কাজ করতো। হ্যাঁ, আমরা দলের পক্ষে কাজ করেছি, বাট সরকারের কোনো অর্থনৈতিক কোনো লেনাদেনার সাথে আমাদের কখনো কোনো সংযুক্তি ছিল না। আমি চ্যালেঞ্জ করে দিলাম, এক পয়সার কোনো সরকারি কোনো কাগজপত্র যদি কেউ দেখাতে পারে, আমি রাজনীতি করে ছেড়ে দেবো। কারণ এই কাজ আমরা করিনি, এগুলো আমরা বিশ্বাস করি না। আবার অদৃশ্য যেগুলো যারা দাবি করছে তারাও দেখেনি, কিন্তু শত শত কোটি টাকা, তাহলে তো হাজার কোটি টাকা বললে আরো ভালো। আপনি স্বপ্নে যখন খাবেন ডাল ভাত কেন খাবেন, আপনি পোলাও কোরমা খান, কারণ আপনার কাছে প্রমাণ নাই, কিছু নাই, এটা ভিজিবল না, অদৃশ্য, দৃশ্যমান না, অথচ আপনি বলে দিচ্ছেন। কাজে এইসব প্রোপাগ্যান্ডিস্ট, অপপ্রচারকারী আছে এই সমাজে, বিভিন্ন সাংবাদিকতার আহ বাতাবরণে এরা চলে, কিন্তু এরা আসলে বিভিন্ন গোষ্ঠীর পক্ষে ব্রোকারি করে এবং রাজনৈতিকভাবে প্রতিপক্ষকে হেয় প্রতিপন্ন করার জন্য এসব মিথ্যাচার করে। বাংলাদেশের মানুষের কাছে আমার একটাই দাবি থাকবে, সেটি হলো যে বাংলাদেশে যদি সততার সাথে কেউ রাজনীতি করতে হয়, তাহলে যারা সততার সাথে রাজনীতি করবে তাদের নামে মিথ্যা অপবাদ দিবেন না, সঠিক তথ্য প্রমাণের ভিত্তিতে কথা বলবেন এবং সেই সঠিক তথ্যকে গ্রহণ করবেন। আমি দুই হাজার বিশ সাল পর্যন্ত বাংলাদেশে ভাড়া বাসায় থেকেছি, আমার কোনো প্রপার্টি নাই বাংলাদেশে, বিদেশে, পৃথিবীর কোথাও। একটা অ্যাপার্টমেন্ট যেটা আছে সেটা আমার নামে অ্যাপার্টমেন্ট একটা আছে। দুই হাজার বিশ সালে কোভিড এর সময় সেই অ্যাপার্টমেন্টটা কেনা হয়েছিল গুলশানে, যেটাতে আমি থাকতাম, এবং তারও বিপরীতে আমার লোন আছে, যে লোন আমি প্রত্যেক মাসে শোধ করতাম। এর বাইরে সরকারি কোনো প্লট, কোনো অন্য কোনো জমি জমা, এগুলো কোনো কিছুই আমার নাই। এগুলো যদি থাকে দেখা, আমি চ্যালেঞ্জ করে দিলাম। এখন তো গভর্নমেন্ট আমাদের প্রতিপক্ষ আছে, শুধু প্রতিপক্ষ না, আমাদের ব্যাপার প্রচন্ড হস্টাইল, তারা একটু বের করে দলিল সহ দালিলিক প্রমাণ সহ দেখাক। তো সরকারিভাবে আমার যে অবস্থান, ধরেন আমি এমপি ছিলাম, দুবার মন্ত্রী হয়েছি এই টার্ম, লাস্ট টার্মে এসে, তার আগেও তো আমার একটা দলের সাথে এবং সরকারের বিভিন্ন উচ্চ পর্যায়ে অবস্থান ছিল, কিন্তু আমি কখনো এগুলোকে রাজনৈতিক আদর্শিকভাবে আমার কাজকর্মের বাইরে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য কাজ করিনি। তাহলে তো আমার অনেক কিছু থাকতো, কিছু দেখাতে পারবেন না, কারণ কিছু নাই।
আর যারা এই এভাবে গায়েবী ভাবে বানিয়ে বানিয়ে মিথ্যাচার অপপ্রচার করা খুবই দুঃখজনক, এগুলো করা থেকে বিরত থাকা উচিত। আর আল্লাহর রহমতে যতটুকু শিক্ষা দীক্ষা যোগ্যতা আছে সেটা দিয়ে দেশে কেন, দেশে, দেশের বাইরে, বিদেশে বিভিন্ন জায়গায় লিগালি এবং এথিক্যালি নৈতিকভাবেই আয় উপার্জন করার যোগ্যতা ক্ষমতা ইনশাল্লাহ আছে। কাজে চুরি করার কোনো প্রয়োজন আমাদের কখনো ছিল না। যাদের এগুলো নাই তাদের করতে হয় হয়তো, তারা এইসব অপপ্রচার করতে।